আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফারহানাস ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা সবাইকে। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আজকে সাতটা রোজা, তো রহমতের সাতটা রোজ রমজান শেষ হয়ে যাচ্ছে। কিভাবে যে শেষ হয়ে যায়। তো এই যে আমি বাসায় যেভাবে মুচমুচে একদম সুন্দর বেগুনি বানাই, ফুলকো ফুলকো বেগুনি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বেসন পারফেক্ট যদি বেসন গোলানো হয় তো বেগুনিগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বেসনটা যেভাবে গোলাই আমি, ব্যাটারটা যেভাবে তৈরি করি বেসনের, আর বেগুনিগুলো যেরকম সুন্দর হবে সেভাবে আমি চেষ্টা করি চেষ্টা করছি দেখানোর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। তো আমি যে প্রথমে একটা বাটি নিয়ে নিছি, একটু বড় সাইজের, এর মধ্যে আমি মাখাবো। তো এখানে যে দেড় কাপের মতো বেসন নিয়ে নিছি। তো বেসনের সঙ্গে আমি সবসময় একটু চালের গুঁড়ি দিই, চালের গুঁড়ি দিলে একটু মোচমোচা হয়, খেতে ভালো লাগে, ক্রিস্পি হয় বেশি। তো এই যে আমি একটু আদা বাটা রসুন বাটাও দিই। তো এখানে কম কম হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর তার একটু কম, হাফ চামচেরও কম জিরা বাটা দিয়ে দিছি। একটু স্পাইসি হওয়ার জন্য একটু মরিচের গুঁড়া দিছি সামান্য পরিমাণ, হাফ চামচেরও কম, একটু ধনিয়া গুঁড়া আর রাঁধুনি মাংসের মশলা। তো আমি কিন্তু এতে কোনো বেকিং পাউডার দিই না, আর এই যে সামান্য লবণ দিয়ে দিছি পরিমাণ মতো। আমি হচ্ছে বেকিং পাউডার ইউজ করি না, কারণ বেকিং পাউডার স্বাস্থ্যের জন্য অত ইয়ে না, আর বেকিং পাউডার দরকার পড়ে না। এমনি যদি ব্যাটারটা সুন্দর হয়, তা বেসনটা যদি পারফেক্ট মতো গুলানো হয় তাহলে কিন্তু এমনি বেগুনি মুচমুচা হয়। তো এই যে আমার ব্যাটারটা কিন্তু অল্প অল্প পানি দিয়ে আমি সুন্দর মতো রেডি করে নিছি। এই যে আঙুল চুবায় রাখলে আঙুলের সাথে লেগে আসতেছে, এটা একদম পারফেক্ট টেক্সচার। তো এই যে আমি ব্যাটারটা রেডি করে রাখছি। আর এদিকে আমি বেগুনিগুলো সুন্দর করে এই যে একটু মোটা করেই কাটছি। বেগুনি একটু মোটা করে কাটলে খেতে ভালো লাগে। তো আগে ভাগে আমি যখন ইফতারি বানাই তার আগেই হচ্ছে বেগুনিটা কেটে রাখি, বেগুনগুলা, যাতে একদম পানিটা শুকায় যায়। পানিটা শুকায় গেলে ব্যাটারটা সুন্দর মতো লেগে যায়, আর ভিজা ভেজা থাকলে ভালো মতো লাগতে চায় না। তো এই যে পানি শুকায় নিতে হবে, পানি শুকায় নিয়ে এই যে বেগুনিগুলো আমি একে একে ভাজতেছি। তো একটু চালের গুঁড়ি দিই সবসময় আমি, চালের গুঁড়ি দিলে খুব সুন্দর ক্রিস্পি হয়। আর এই যে আলহামদুলিল্লাহ দেখেন আমার বেগুনিগুলো কিন্তু খুব সুন্দর মতো ফুলে উঠছে, একদম ফুলকো ফুলকো হইতেছে। তো এইভাবে বাসা সবসময় বেগুনি বানালে খুব ভালো লাগে। আর লবণটা সবসময় ব্যালেন্স করে দিবেন, আসলে লবণ যদি কম বেশি হয় খেতে ভালো লাগে না, লবণ একটু কমই দিই আমি, যতটুকু দরকার আর কি। তো এই যে আমি একে একে বেগুনিগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার প্রত্যেকটা বেগুনি কিন্তু খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে।
এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হচ্ছে। তা আমি এই যে বেগুনি ভাজার আগে আসলে যখন ভিডিওটা করি তার আগে পেঁয়াজও ভাজছিলাম, তো এই জন্য তেলের মধ্যে কালো কালো ইয়েগুলো হয়ে গেছে। প্রথমে আমি পেঁয়াজও ভাজি, তারপর বেগুনি ভাজি, তারপর লাস্টে আলুর চপটা ভাজি সবসময়। তো এই যে আলহামদুলিল্লাহ আমার বেগুনিগুলোও কিন্তু খুব সুন্দর মতো হয়ে গেছে। তো চেষ্টা করছি যেভাবে আমি বাসায় বানাই সবটুকু সুন্দর মতো দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়েন, ফলো দিয়ে আমার পাশে থাকেন। তো একদম ইজি সিম্পল রেসিপি। তো নতুন গৃহিণীদের জন্য আসলে বেগুনি তো সবাই বানাইতে পারে, যারা নতুন একদম তাদের জন্যই ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন। ভালো থাকেন সবাই। পবিত্র মাহে রমজান সবার সুন্দর যাক, বাকি রমজানগুলোও সবার সুন্দর সুন্দর যাক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।